কাবাঘর মুসলমানদের পবিত্র ঘর হওয়া সত্ত্বেও সবসময় এটি বন্ধ থাকে কেন? কেনই বা সকল হজযাত্রীরা এর ভেতর পরিদর্শন করতে পারে না? এর ভেতরে কি এমন আছে যার জন্য এটিকে এত নিরাপত্তায় রাখা হয়? এমন অনেক হাজি আছে কিংবা অনেক মুসলিম আছে যাদের জীবনে একবার কাবাঘরের ভেতরটা দেখার আকাঙ্ক্ষা থাকে। তবে তারা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখুন, কারণ আজকের এই ভিডিওতে আমরা কাবাঘর এবং এর ভেতরে থাকা প্রত্যেকটি জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই শুধু আপনি একা না দেখে এই পবিত্র স্থানটি আপনার সকল পরিচিত জনদেরকেও দেখার সুযোগ করে দিতে ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দিন। এবং যদি জীবনে একবারের জন্য কাবাঘর সামনাসামনি দেখার ইচ্ছা আপনার মনে জাগে এবং সেখানে যাওয়ার আকাঙ্ক্ষা আপনার মনে সৃষ্টি হয়, তবে অবশ্যই কমেন্টে ইনশাআল্লাহ লিখবেন। প্রিয় দর্শক, প্রতি বছরই নানান দেশ থেকে লাখো মুসল্লি হজে গেলেও কাবা শরীফের ভেতরে কি আছে দেখা হয়ে ওঠে না কারোরই, কারণ কাবার দোরপ্রান্ত সোনায় মোড়ানো একটি দরজা দ্বারা বন্ধ করা থাকে। তাই এই কাবার ভেতরে কি আছে তা জানার প্রবল আগ্রহ রয়েছে প্রায় সবারই। ভূমি থেকে আড়াই মিটার ওপরে কাবার দরজা, যেটি উসমানী খিলাফতে প্রথম রৌপ্য নির্মিত কারুকার্যময় দরজা লাগানো হয়। তবে বর্তমানে পবিত্র কাবার দরজাটি দুইশো আশি কেজি খাঁটি সোনা দ্বারা নির্মিত করেন প্রয়াত সৌদি বাদশাহ খালিদ বিন আব্দুল আজিজ। মূলত কাবা শরীফে প্রথম দিকে দুটি দরজা অন্তর্ভুক্ত ছিল, যেখানে একটি দরজা ছিল প্রবেশের, অন্যটি ছিল বাহির হওয়ার জন্য এবং এর সাথে ছিল একটি জানালাও। তবে বর্তমানে কাবার মোট দরজা রয়েছে মাত্র একটি, নেই তার কোনো জানালা। কাবা ঘরের ছাদে ওঠার জন্য সিঁড়িটিও রয়েছে বর্তমান দরজার পাশে, যেই দরজাটি পবিত্র কাবা শরীফের ডান পাশে অবস্থিত। এই দরজাটির নাম বাবর তাওবা। কাবার অন্দর মহলের দেয়ালের ওপরের দিকে সবুজ রেশমি কাপড়ের পর্দা রয়েছে, যাতে কোরআনের বিভিন্ন আয়াত স্বর্ণাক্ষরে রচিত রয়েছে। কাবা শরীফের ভেতরের দেয়ালগুলো সবুজ ভেলভেটের পর্দা দ্বারা আবৃত, যেগুলো প্রতি তিন বছর অন্তর অন্তর পরিবর্তন করা হয় এবং এর ছাদে একটি ভেন্টিলেটর রয়েছে যা দিয়ে ভেতরে আলো বাতাস প্রবেশ করে। কাবাঘরের ভেতরের একটি সিন্দুকে রয়েছে উন্নত মানের সুরভি এবং কাবাঘর মোছার জন্য কিছু মখমল তোয়ালে। বিভিন্ন যুগের ঐতিহ্যবাহী কয়েকটি মশালও রয়েছে এখানে, যেগুলো বিভিন্ন রাজা বাদশাহ কাবার জন্য উপহার স্বরূপ দিয়েছিলেন। কাবাঘরের ভেতরের দেয়াল সবুজ এবং ফ্লোর সাদা মার্বেল পাথর দ্বারা নির্মিত। তিনটি খুঁটি বা স্তম্ভে দাঁড়িয়ে রয়েছে কাবা, যেখানে আবার ঝুলে রয়েছে নানান ধরনের প্রদীপমালা। আরো রয়েছে বিশ্বনবীর ইবাদত করার স্থান, সৌদি বাদশার স্মারক এবং একটি চৌকাকার বাক্স। এর ভেতরে সবসময় বিশেষ এক ধরনের সুগন্ধি রাখা হয়, যার বদৌলতে কাবাঘর বন্ধ রাখলেও এর মধ্যে আবদ্ধ ঘরের ঘুমট গন্ধ তৈরি হয় না। এছাড়াও কাবাঘরের মেঝে যেমন উন্নত মানের মার্বেল পাথর দ্বারা তৈরি, ঠিক তেমনই এর চারপাশের দেয়াল চার মিটার পর্যন্ত বিভিন্ন কারুকাজ সমৃদ্ধ মার্বেল পাথর দ্বারা নির্মিত। পবিত্র কাবা শরীফের বাইরের দিকের পূর্ব দক্ষিণ কোণে অবস্থিত রয়েছে হাজরে আসওয়াদ। এই কোণ থেকেই তাওয়াফ শুরু এবং এখান থেকেই তাওয়াফ শেষ করতে হয়। এই কোণকে রুকনে সার্কি বলা হয় এবং এই সার্কি অর্থ হচ্ছে পূর্ব, এবং এই কোণের ঠিক সামনে রয়েছে জমজম তবে পবিত্র এই কাবাঘর পরিষ্কারের জন্য বছরে মাত্র দুইবারই কাবাঘরের দরজা খোলা হয়, যেটি মহরম এবং শাবান মাসে করা হয়। এ সময় দরজাটিকে শুধুমাত্র দুই ঘন্টার জন্যই খোলা রাখা হয়। সাধারণত কাবাঘর পরিষ্কারের ক্ষেত্রে খাঁটি গোলাপ জল, জমজম কূপের পানি, কস্তুরী এবং উন্নত মানের মঙ্গল কাপড় ব্যবহার করা হয়। বর্তমান পুরো বিশ্বের প্রায় দুইশো কোটি মানুষ কাবাঘরের দিকে মুখ করে সালাত আদায় করে। এমনকি ওমরা হজ করার সময়ও এই ঘরটিকে ঘিরেই চলে প্রদক্ষিণ।